হাই গাইস, আজ আমি রান্না করছি মাছের মাথা দিয়ে মোচা ঘন্ট। প্রথমেই মাছ কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। সেই তেলেই দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, কেটে ধুয়ে সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু ভালো করে ভেজে নিচ্ছি। মোচা ছাড়িয়ে কেটে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। মোচা তেলের উপরে দিয়ে দিচ্ছি। মোচা আলু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথা ভেঙে চুরে মোচা আলু ভালো করে মিশিয়ে নিচ্ছি। 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি।
5 মিনিট পরে ঢাকনা নামিয়ে মোচার ঘন্ট নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।